চাঁদনি আপার দেবর আমার বুকে হাত দিয়েছে আপা, আমি খুব ব্যথা পাইছি জানো, কি বিশ্রী ছোঁয়া। 7 বর্ষী ছোট বোনের মুখের এমন বিশ্রী একটা কথা শুনতে শরীরটা শিরশির করে কেঁপে উঠল চিত্রার। ঘামাক্ত মুখখানা রাগে লাল বর্ণ ধারণ করল। বোনের দিকে দৃষ্টি দিতেই দেখল ছোট্ট মেয়েটা ভয়ে কেমন গুটিসুটি মেরে আছে। তাড়াতাড়ি বোনকে নিজের দুহাতে আজলে আলগে নিল সে। হতভম্ব কণ্ঠে বলল, দেখি তো আমার চেরি সোনা, জামাটা একটু সরা আপা, একটু দেখি। সবচেয়ে নিকটতম ভরসার স্থান পেয়ে মেয়েটা নির্দ্বিধায় জামা সরালো। জামা সরাতে আঁতকে উঠল চিত্রা। কেমন লাল হয়ে গেছে মেয়েটার সাদা ধবধবে চামড়া। কি ভীষণ বিশ্রীভাবে না ছুঁয়েছে এতটুকু বাচ্চাকে। ভাবতেই ঘৃণা টইটুম্বুর হয়ে গেল চিত্রার শরীরের প্রতিটা শিরায় উপশিরায়। খেপে উঠল সে। অথচ বাড়ি ভর্তি এত মানুষ, ঝোঁকের বশে কিছু করে বসলে তা খেসারত না আবার ছোট্ট চেরিকে দিতে হয়। বিরক্ত রাগ দুটো অনুভূতি মিলেমিশে একাকার হয়ে যখন আন্দোলন শুরু হলো চিত্রার মস্তিষ্কে, তখনই বাহির থেকে তার ডাক পড়ল। আজ তার বড় বোনের চাঁদনি গর্ভকালীন সময় 7 মাস পূর্ণ হওয়ার ছোটোখাটো একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই অনুষ্ঠানে চাঁদনি শ্বশুরবাড়ির লোকজন এসেছে। অবশ্য তার আপন বড় বোন না চাঁদনি, তার বড় চাচার মেয়ে হলো চাঁদনি আপা। আর ছোট্ট চেরি তার আপন বোন না, তার ছোট চাচার মেয়ে হলো চেরি। চেরি পূর্ণ নাম হলো তোফা, কিন্তু আদর করে সবাই বাচ্চাকে চেরি বলে। আর মেয়েটা চেরি ফলের মতোই সুন্দর আদুরি গোলগাল। তাই তো এইটুকু বাচ্চা আজ বাজে ছোঁয়ার শিকার হলো। চিত্রার পরিবারটা বেশ বড় পরিবার বলা যায়। চিত্রার বাবা মা, বড় চাচা চাচি, ছোট চাচা চাচি, চিত্রার আপন বড় ভাই তুহিন, বড় চাচার ছেলে দুজন তিহান আর ত্রিশান, ফুপি আর ফুপার একমাত্র ছেলে বাড়ির সবচেয়ে ছোট সদস্য অনয়। চেরি চেরি আরেকজন বড় বোন যে চিত্রাও বড় ওহি আপা এবং চিত্রা নিজেও। চাঁদনিও বড় চাচার মেয়ে, কিন্তু তার বিয়ে হয়েছে বিধায় তাকে এই পরিবারের দলে টানা যায় না, কারণ সে এখন অন্যের ঘরে। একমাত্র চাঁদনি বিয়ে হওয়ার ফলে এত বড় পরিবারে একজন মাত্র সদস্য কমেছে। আপা, আম্মু শুনলে তো আমায় বকবে তাই না? আম্মু তো বলে দুষ্টুমি করতে না, এত অচেনা কারোর সাথে খেলতে না। আমি কিভাবে জানবো ওই ভাইয়াটা আমাকে চকলেটের কথা বলে এমন ব্যথা দিবে? আমি আর দুষ্টুমি করবো না আপা।
চেরি এমন অসহায়ত্ব দেখে বুক ভার করে কান্না এলো চিত্রার। বয়ঃসন্ধির সময় তো, তাই আবেগের স্রোতে কান্নাটা আসে প্রথমে, কিন্তু সে কাঁদবে না মেয়েটার সামনে, তাহলে মেয়েটা আরও বেশি ভয় পেয়ে যাবে। কণ্ঠনালীতে আটকে থাকার কান্নার স্রোতটা গিলে ফেলল চিত্রা। খুব কষ্টে মুখে হাসি হাসি ভাব ফুটিয়ে বলল, কেন খেলবে না তুমি? হ্যাঁ, অবশ্যই খেলবা আপা, আসি না তোমার সাথে, কেউ কিছু করবে না। আর দেখো, তুমি কেবল ওই পচা ভাইয়াটার রুমের সামনে আর যাবে না, কেমন? মনে থাকবে তো? অবুঝ চেরি ডানে বাঁয়ে মাথা নাড়ালো। কি নিষ্পাপ ছোট মুখখানা, টানা টানা মায়া মায়া দুটো চোখ বাচ্চাটার। অনেক ফর্সা, স্বাস্থ্য ভালো হয়, ভীষণ আদুরিও লাগে মেয়েটাকে। আর এই ছোট্ট মেয়েটার শরীরে হাত দিতে নাকি বাঁধেনি ওই লোকটার। কিছু তো একটা ব্যবস্থা করতেই হবে, এত সহজে তো ছাড়া যাবে না অসভ্যটাকে। বোনের মুখখানা ধুয়ে নিয়ে সুন্দর করে চুলগুলো বেঁধে দিল চিত্রা। কান্না করতে করতে লাল হয়ে গেছে বাচ্চাটার মুখ। পারে না যেন বুকে সবটুকু স্নেহ ঢেলে দিয়ে মেয়েটার তরে। চেরিকে তৈরি করে চিত্রা নিজেও গোসল করে এলো। মাত্র কলেজে থেকে এসেছিল সে। সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা তার, তাই এখন নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে কলেজে। সে সুবিধায় বাড়িতে অনুষ্ঠান থাকা সত্ত্বেও তাকে কলেজে যেতে হয়েছিল। সে অবশ্য তত উন্নত শ্রেণীর ছাত্রী না, কোনো মতে চলনশীল রেজাল্ট হলেই সে সন্তুষ্ট। ভাদ্রের উত্তপ্তি গরমে পরিবেশ ঘামান্ত, আর সেই গরম দিয়ে এসে হুট করে এমন ঘটনা সম্মুখীন হওয়াটা বিরক্ততে তেতো ভাব চলে এলো তার শরীরে। গোসল করা আপাতত কিছুটা শান্তি মিলছে। গোসল করে লাল টকটকে একটা থ্রি পিস পরল চিত্রা। এতপর চেরির হাত ধরে বাড়িতে বাগানের দিকে এগিয়ে গেল। মূলত অনুষ্ঠানটা সেখানে বিরাট আয়োজন করা হয়েছে চাঁদনির জন্য। কত রকমের খাবার যে আয়োজন করা হয়েছে তা হিসাব করে শেষ করা যাবে না যে। চিত্রা ছুটে এসে ধপ করে তার আপুর পাশে ঘেঁষে বসে পড়ল। চিত্রাকে দেখে ভারী পকেট গোলাগাল ফর্সা ধপধপে চাঁদনি মুচকি হাসল। বাম গালটা টেনে দিয়ে বলল, কই ছিলিস চিত্রাবাগ? এতক্ষণ লাগিয়ে কি পরীক্ষা দিয়েছিস শুনি? পরীক্ষাকে এত সিরিয়াসলি নেওয়ার মেয়ে তো তুই না। কি ব্যাপার শুনি? বড় আপা দিকে আর চোখে তাকিয়ে মুখ বাঁকালো চিত্রা। বেশ ভাব নিয়ে বলল, তোমাদের মতো জজ ব্যারিস্টার হওয়ার মতো ছাত্রী হয়তো না, তাই বলে পাস মার্কটা তুলব না? বাবাকে তো চেনো, ফেল করে অপরাধে না আবার জেলে নিয়ে দেয়। নিজের ক্ষমতা যে দাপট দেখায় সে। চিত্রা কথায় হাসল চাঁদনি। মেয়েটা তার বাপকে তেমন পছন্দ করে না বলা যায়, বেশ ভয় পায়। একমাত্র নিজের বাপকে ছাড়া পুরো পৃথিবীকে উত্তপ্ত করার ক্ষমতা ওর আছে।
বাবার সাথে ওর যে শীতল একটা যুদ্ধ প্রতিনিয়ত হয় তা সবারই জানা আছে, তবুও নিজের বাপকে তো আর এমন কথা বলা শোভা পায় না। যেই জন্য চাঁদনির চোখ রাঙালো, ছোট্ট ধমক দিয়ে বলল, এমন বলে না চিত্রাবাগ, তুই না ভদ্র মেয়ে? হ্যাঁ, আমি কি তা অস্বীকার করছি? ভদ্র বলেই তো পিছে পিছে বলছি, অভদ্র হলে তো মুখের সামনে বলতাম। কথাটা বলে ফিসলে হাসল চিত্রা। চাঁদনির চেয়েও রাগি রাগি মুখ করে রাখতে পারল না। চিত্রাটা এমনই, যেখানে থাকবে সেখানে হাসির মেলা বসবে। চাঁদনি আর চিত্রা কথার মাঝে চোখ গোল করে চশমাটা ঠেলতে ঠেলতে হরেক পদের ভাজা থালা নিয়ে উপস্থিত হলো ওহি। ঘাড় অবধি চুলগুলো গরম বেশ বিরক্ত করছে তাকে। ওহির মুখমণ্ডল একটা পাপ নিষ্পাপ ভাব থাকে সব সময়, আর মেয়েটা বেশ গম্ভীর। বড় পিতলের থালাটার মাঝে সাত রকমের ভাজি। ভারী থালাটা চাঁদনির সামনে রেখে ক্লান্ত হলো সে। সব খাবার আপাতত চলে
এসেছে। থালাটা রেখে ওড়না দিয়ে নিজের মুখটা মুছল ওহি। চেরিকে নিজের দিকে টেনে নিয়ে ছোট্ট কণ্ঠে বলল, তোমার খিদে লেগেছে চেরি? আপা কি তোমাকে খাবার খাইয়ে দিব?
ছোট্ট চেরি অহির কোমরের দিকে জামা আঁকড়ে ডানে পায়ে মাথা নাড়িয়ে বলল, বড় আপা খাওয়া হোক, তারপর আমি খাবো। চিত্রা আপা খাইয়ে দিবে। চেরি কথাটা ভালো লাগলো না অহির। বিরক্তিতে নাক মুখ কুঁচকে বলল, তোমার চিত্রা আপা নিজের খাবার নিজে খেতে পারে নাকি সে তোমাকে খাইয়ে দেবে? অহির কথা মুখ ভেঙচি কাটল চিত্রা। চেরি দিকে তাকিয়ে মুখ ফুলিয়ে বলল, তোমার মেজো আপা অনেক খেতে পারে বুঝলা, তাই তো এমন কাঠির লাহান শুকনা। এই চিত্রা, কেমন ভাষা ব্যবহার করছিস বাড়িতে? তোর সাথে থেকে চেরিও এসব শিখে। ওহি নাক মুখ ছিটকানোর কথায় ফিক করে হেসে দিল চিত্রা। হাসতে হাসতে বলল, ছোট আপা তুমি তো শিক্ষিত হবে তাই না? তোমার সাথে পারফেক্ট মানাবে সেই পেশায়। এখনই তোমার মাঝে একটা মাস্টানি মাস্টানি ভাব আছে, সমস্যা নেই, তুমি আমাদের দিয়ে প্রথম প্র্যাকটিসটা করাতে পারো, আমরা মাইন্ড করব না। চিত্রার কথায় তালে চাঁদনিও হাসল। আহি কপাল কুঁচকে দাঁড়িয়ে রইল উত্তরবিহীন। চিত্রার সাথে কথা বলা ঠাই একটা বোকামি। আর ওহি বরাবরই নিজেকে ভীষণ চালাক দাবি করে। পুরো বাগান ভর্তি নিজেদের বাড়ির মানুষ গিজগিজ করছে। মাত্র অনুষ্ঠান শুরু হবে, হুট করে কোট প্যান্ট পরা চাঁদনি দেবরটা হাজির হলো। ধপ করে বসে পড়ল চিত্রার পাশে। তাকে দেখতে গুটিয়ে গেল ছোট্ট চেরি। চিত্রাও হাসি হাসি মুখে আমাবস্যা নামলো। মুখ আধার করে সে চাঁদনির পাশে থেকে উঠে চেরির সাথে দাঁড়ালো। চাঁদনি দেবর মহিন সবার দিকে তাকিয়ে কেমন হাসলো।
গদগদ কণ্ঠে চিত্রার উদ্দেশ্য বলল, আরে আরে বেয়ান সাহেবা, উঠে বলেন যে, আমার পাশে বসলে কি ক্ষতি হয়ে যাবে নাকি শরীর? চিত্রা মুখ বাঁকালো, অন্যদিকে তাকিয়ে বলল, আপনার তো অনেক কারেন্ট, যদি শক খাই? চাঁদনি কোনো মতে নিজের হাসি মুখ বজায় রাখল। বোনের এমন ভঙ্গির কথা তার যেন কত পছন্দ হয়নি, সেটা প্রকাশ না করার আপ্রাণ চেষ্টা চালালো। চিত্রা বড় ভাই তুহিন এগিয়ে এলো বোনদের দিকে, বেশ গাম্ভীর স্বরে বলল, চিত্রা যা তো তুই ছাদে, ছাদে মরিচ গাছ থেকে কালো কালো কয়েকটা মরিচ তুলে আন। জানিস না চাঁদনিটা মরিচের ঘ্রাণ পেলে খুশি হয়ে যায়। যা নিয়ে আয়। ভাইজান বড় আপার পেটে ছোট্ট বাবুটা ঝাল খেতে পারবে? চেরি প্রশ্ন হাসল তুহিন, মাথায় আদরে হাত বুলিয়ে বলল, হ্যাঁ খেতে পারবে চেরি, ও তো খুব সাহসী বাবু, তাই পারবে। ঝাল না খেলে বড় হবে কিভাবে? ঝাল না খেলে বড় হওয়া যায় না বুঝি? এজন্য কি বাহার ভাইয়া এত ঝাল খায়? তাই তো বলি বাহার ভাইয়া এত বড় কেন? তুহিন মিষ্টি হেসে চেরির গাল টেনে দিল। এতপর চোখের ইশারায় চিত্রাকে মরিচ আনার তাগাদা দিল। যেই না চিত্রা যেতে নিল, তন্মধ্যে চিত্রার বড় চাচি হাজির। ব্যতিব্যস্ত কণ্ঠে বলল, আহা দুপুর হয়ে এলো যে, অনুষ্ঠান শুরু করতে হবে। চিত্রা মা, যা তো বাহারকেও ডেকে আন, এক দৌড়ে যাবি আবার এক দৌড়ে আসবি, যা। চিত্রা মাথা দুলে হুড লাগানো ছাদের দিকে। তবে যাওয়ার আগে চেরিকে ছোট্ট আপার সাথে থাকার নির্দেশ দিয়ে গেল। ছাদে টুকটাক সবজি গাছ, পাশাপাশি অনেক রকমের ফুল গাছ অবস্থিত। বিভিন্ন ধরনের ফুল সংগ্রহ করে যেন চিত্রার কাজ। তার ভীষণ ভালো লাগে এই কাজ করতে। তাই তো ছাদে প্রবেশ করার সাথে সাথে পা বাড়ালো ফুল গাছেগুলোর দিকে। কয়েকদিন আগে তিনটি নতুন ফুলের চারা গাছ লাগিয়েছিল, আজ সবগুলো কি সুন্দর হাসি হাসি ফুটন্ত মুখ দেখা যাচ্ছে। চিত্রা মুগ্ধতা সামলাতে না পেরে পত্রলেখা, মৌসন্দ আর রঙ্গন ফুলের গাছ থেকে একটা একটা করে ফুল ছিঁড়ে নিল। এই ফুলের গাছগুলো এত সহজলভ্য নয়। কিছুদিন আগে যেন সে এই তিনটা ফুলের গাছের জন্য হা হুতাশ করছিল, তখনই ছাদে দেখা যায় এই ফুলের গাছ। চিত্রা জানে ভাইজান বা বড় চাচা ছাড়া কেউ এই কাজ করতে পারে না, কারণ তারা দুজনে চিত্রার সকল আবদার পূরণ করার জন্য সর্বদা সচেষ্ট থাকে, আর চিত্রার আবদারটাও যেন তাদের কাছেই। আনমনেই ফুলগুলো মাথা গুজবে পিছন থেকে ভরাট পুরুষালিত কণ্ঠ ভেসে এলো, এই মেয়ে, ফুল ছিঁড়ছ কেন? গাছের ফুল গাছেই শোভা পায়, তাকে ছিঁড়ে নিজের চুলে গোঁজার মধ্যে কোনো মহত্ব নেই।
গম্ভীর পুরুষালিত কণ্ঠে এমন ধমকে বিরক্ত হলো চিত্রা। সে বিরক্ত ভাব কপাল কুঁচকে ঝেড়ে ফেলে বলল, গাছটা কি আপনার? গাছটা কি তোমার? তোমারও না। গাছটা বর্তমান যেখানে অবস্থানরত, যে মাটির ওপর দাঁড়িয়ে আছে, গাছটা এখন তার। লোকটা যে বরাবরই যুক্তিতে পারদর্শী চিত্রা তা জানে। তাই এই গম্ভীর মানবকে বিব্রত বোধ করাতেই কুটিল হেসে বলল, তাহলে আপনি তো আমার বাড়িতে অবস্থান করছেন, তাহলে আপনি কি আমার? ছেলেটা হাসল। চিত্রার মাথায় যে অসদ্বুদ্ধি ছড়াছড়ি সেটা তার ভালোই জানা আছে। তাই দু আঙুলের মাঝে সিগারেটটা শেষ টান দিয়ে ধোঁয়াগুলো আকাশপানে উড়িয়ে কেমন সতর্ক কণ্ঠে বলল, আমায় জ্বালাতে এসো না মেয়ে, নিজেই জ্বলে যাবে। চিত্রার মুখ ভেঙচি কাটল। গোমরা মুখটা বলল, নিচে আপার অনুষ্ঠান শুরু পর্যায়ে, আপনাকে ডাকছে বড় চাচি। আমি গিয়ে কী করব? তোমার বড় আপা কীভাবে এত খাবার খায় সেটা দেখব? চিত্রা পারদে পারদে বিরক্ত ভাব বাড়ল। মরিচ গাছের দিকে যেতে যেতে বলল, একদম আপনার গা ছাড়া ভাব আমায় দেখাবেন না। যেতে মন চাইলে যাবেন, না হয় যাবেন না। অনুষ্ঠান তো আর আমার না যে আপনার হাতে পায়ে ধরে নিয়ে যাব। আর তাছাড়া আপনি তো সবসময় বাসায় থাকেন না, আজ আছেন বলে ডাকছি। আমি গেলে তো তোমার হিটলার বাপ নাক মুখ কুঁচকাবে। যাই একটু ওনার শিরায় উপশিরায় বিরক্ত ছড়িয়ে আসি। চিত্রা আর কোনো উত্তর দিল না। মরিচ গাছের দিকে এগিয়ে গেল সে। লোকটা বান্ডুলে ছন্নছাড়া ভাবিটা ঠিক পছন্দ না তার। বাবা মেয়ের এই দিকে ভীষণ মিল, দুজনেই এই ছেলেটাকে দেখতে পারে না। বাহারে ধপাধপ চলে যাওয়া শব্দ শোনা গেল। যেতে যেতে বলল, শুনো মেয়ে, আমি ছুঁয়ে দিলে পরে অকারণে যাবে ছড়ে, গলে যেন সে বরফ গলে না। চিত্রা তাকিয়ে রইল লোকটার দিকে। শ্যামলা ছিপছিপে গড়নের লোকটা এমন ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসগুলো যেন বয়ঃসন্ধির আকর্ষণ। মাথা ভর্তি ঝাঁকড়া চুলগুলো কেমন হেলে দুলে পড়ছে। সিগারেটে ফুঁকে যাওয়া পোড়া ঠোঁটেও যেন আরেকটা প্রকারের মাদকতা আছে। পুড়ে যাওয়া গাঢ় খয়েরি রঙের ঠোঁটটাতে বহুরূপী ডালিয়ার মতো।
চিত্রা ভাবনার মাঝে নিচ থেকে হইচই ভেসে এলো। চিত্রা দৌড়ে ছাদের কার্নিশ ঘেঁষে নিচে তাকাতেই দেখল মহিন গাল ধরে দাঁড়িয়ে আছে, আর তার সামনে বেশ গা ছাড়া ভাব নিয়ে দুহাত পকেটে গুঁজে দাঁড়িয়ে আছে বাহার। উফ, সত্যি লোকটা জ্বালিয়ে দিবে একদিন।
ঝরঝরে রোদ্দুরে ঘাসে ভিজে জবজবে হয়ে আছে প্রত্যেকের শরীর, সাথে কিংকর্তব্যবিমূঢ় হয়ে গেছে আকস্মিক ঘটনায়। ধূপধাপ পা ফেলে তন্মধ্যে ছুটে এসে চিত্রা। মহিন গালে হাত দিয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। সেও বোধহয় বুঝতে পারছে না চরের কারণটা। তুহিন এগিয়ে এলো প্রথমে, কোনো রকম উচ্চবাচ্য না করে শীতল কণ্ঠে প্রশ্ন করলো, কি হয়েছে বাহার ভাই? মহিন কিছু করেছে? বাহার সেসব একটা অদ্ভুত কাজ করেছে সেটা কোনো ছাপ তার মুখমণ্ডলে নেই, বরং বেশ স্বাভাবিক কণ্ঠে বলল, আমি মানুষকে শুধু শুধু কিছু দেই না, জানোই তো। নিশ্চয়ই সে দেওয়ার মতো কাজ করেছে তাই দিয়েছি। তুহিন মহিনের দিকে তাকালো। বাহার সোজাসাপটা উত্তর দিতে না সেটা সে বেশ ভালো করেই জানে। বাহারের চরিত্রের সাথে সোজাসাপটা উত্তরটা আশা করা এক ধরনের বোকামি। তাই সে দ্বিতীয় প্রশ্নটা মহিনকে করল, কি করেছ মহিন? এতক্ষণে মহিনের হতভম্ব ভাব কেটে গেল। অবাক কণ্ঠে বলল, আমি তো কিছু করিনি। বাহার পকেটে হাত গুজিয়ে হাসল, ক্ষীণ হাসি। কিন্তু ততক্ষণে মহিন পরিবারে খেপে উঠল। হৈ হৈ করে ছুটে আসলো মহিনের মা, মানে চাঁদনির শাশুড়ি। আঙুল উঁচিয়ে বাহারের দিকে তাক করে দাঁত কিরমির করে বলল, এই ছেলে, এই তোমার সাহস কী করে হলো আমার ছেলের গায়ে হাত তোলার? কিছুই তো করলাম না আন্টি, সাহসে কি দেখলেন এখন? মহিলা দাঁত কিরমির করে প্রশ্ন জবাবে এমন উত্তর যেন অনাকাঙ্ক্ষিত ছিল। দূর থেকে চিত্রার ভয়ে হাত পা কাঁপছে। এখানে তার বাবা উপস্থিত না থাকলেও হয়তো একটা ভয় তাকে কাবু করতে পারত না, অথচ তার বাবা রক্ত লাল চক্ষু নিয়ে তাকিয়ে আছে। ঘটনা বিগড়াতে বেশ বেশি সময় লাগবে না তা বুঝতে বেশি সময় লাগলো না চিত্রার। মহিনের মা লতা বেগমের রাগ চক্রবৃদ্ধি আকারে বাড়ল। বেছে বেছে সে চিত্রার বাবা রুহুল সর্দারের দিকে তাকিয়ে চোখ দিয়ে অগ্নি বর্ষণ করে বলল, ভাই সাহেব, আপনারা হাঁ করে সবটা দেখছেন। বাইরে একটা উটকো ছেলে আপনাদের সামনে এমন একটা কাণ্ড ঘটিয়ে ফেলল, অথচ আপনারা নিশ্চুপ। ছেলেটাকে ধমক দিচ্ছেন না কেন? ওনার ধমকের পরও অত্যন্ত বাহার না করে আন্টি। ভুল জায়গায় ভুল তথ্য প্রেরণ করাটাই বোধহয় মহিলা সমাজের কাজ। এবার বাহারের কণ্ঠ স্বাভাবিক, কিন্তু স্বাভাবিক থাকতে পারল না রুহুল সর্দার। খেত খেত করে উঠে বলল, এই অভদ্র ছেলে, বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় জানো না? অন্যায় করেছো অথচ ন্যূনতম লজ্জাবোধ নেই। লজ্জাবোধের ফ্যাশনটা আমার ঠিক কাজ করছে না, আর ভুল জায়গায় তো আরও আগেই কাজ করে না। সূর্যের তেজ বাড়ল, সাথে তরতর করে বাড়ল নুরুল সর্দারের রাগ। বড় বড় পা ফেলে এগিয়ে গেল বাহারের দিকে। বাহারের বুকে বাম পাশটা ধাক্কা দিল শরীরের সর্বশক্তি দিয়ে। ছেলেটাকে দু পা পিছিয়ে গেল অপ্রত্যাশিত ধাক্কায়। অথচ কোনো প্রতিক্রিয়াই দেখল না রুহুল সর্দারকে, বরং কোনো বাক্যব্যয় ছাড়াই বিরাট আরেকটা চড় বসালো মহিনের গালে। পরিস্থিতি আরেক ধাপ হতভম্ব হলো। সবাই কেবল ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। রুহুল আমলও কম হতভম্ব বোধ হলো না। বাহার যেন অদৃশ্যভাবে চড় তাকিয়ে দিল। রুহুল আমলের মতো শক্ত কঠোর পুরুষ ভাষা হারালো। নিজের বড় ভাইয়ের দিকে তাকালে হতভম্ব চোখে কোনো মতে উচ্চারণ করলেন, বড় ভাই, আপনি দেখলেন তো?
ছাদের কার্নিশ ঘেঁষে অনবরত কাক শোরগোল তুলল। পরিবেশ যেমন প্রয়োজনের তুলনায় শীতল। চিত্রা বড় চাচার গলা পরিষ্কার করে তখনও বাহারের দৃষ্টি আকর্ষণের চেষ্টা চালালে বাহার সবাইকে অবাক করে দিয়ে তৃতীয় তথাকথিত শেষ চড়টা মারল মহিনের ডান গালে এবং সবাইকে অবাক চরম পর্যায়ে পৌঁছে দিয়ে পকেট থেকে সিগারেট বের করে হেল দুলতে চলে গেল বাড়ির মেইন গেট পেরিয়ে। সবাই কেবল তার যাওয়ার দিকে তাকিয়ে রইল। বর্তমানেই তাকিয়ে থাকাটা যেন উত্তম কাজ হয়ে দাঁড়ালো সবার কাছে। লতা বেগম তার পাশে চেয়ারটা ধপ করে বসে পড়ল। এতক্ষণে ঘটা কর্মকাণ্ড যেন সবাই নেহা ভ্রম মনে হলো। বাহার যখন গেট পেরিয়ে অদৃশ্য হলো, উচ্চকণ্ঠে শোনা গেল নুরুল সওদাগরের ভয়ানক রকম চিল্লিয়ে বলল, এই বেয়াদব ছেলেটা যেন এই বাড়িতে আর পা না রাখে। বিনা কারণেই একটা ছেলেকে এতগুলো চড় মারল, অথচ তার ভয় আফসোস কিছুই নেই। বড় ভাই, এটা বিহিত আপনাকেই করতে হবে।